বিশেষ করে আমার পুলিশ বাহিনীর ভাইদের কাছে আহ্বান জানাবো যে অতীত সময়ে ফ্যাসিজমকে শক্তিশালী করতে, পাকাপোক্ত করতে তারা যে রকমের নগ্নভাবে বাংলাদেশের মানুষের উপর হামলা করেছে, গণতান্ত্রিক মানুষের উপর হামলা করেছে, সেই হামলা যাতে করে এই বাংলাদেশে আর পুনরাবৃত্তি না হয়। জুলাইয়ের সেই আন্দোলনের কথা যদি আমরা স্মরণ করতে চাই, তাহলে আমি ব্যক্তিগতভাবে বলবো, আমি যতটা সাফার করেছি তার থেকে বাংলাদেশের হাজার হাজার তরুণ ছাত্র জনতা তাদের বুকের রক্ত ঢেলে দিয়েছে। সেখানে আমার যে ত্যাগ গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে কিংবা হাসিনার পতন, ফ্যাসিস্ট হাসিনার পতনের সংগ্রামে, সে তাদের ত্যাগের সামনে আমার ত্যাগ আসলে কিছুই নয়। তবু আমরা বলি যে বিগত সময়ে আমরা আমাদের ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক, রাজনৈতিক, আর্থসামাজিক এবং ইভেন আমাদের যে একাডেমিক যে শিক্ষা জীবন, প্রত্যেকটা জীবনে আমরা সাফার করেছি, আমাদের সর্বোচ্চ সাফার করেছি। আমরা আমাদের একাডেমিক সর্বোচ্চ রেজাল্ট বহন করেও আমরা সরকারি চাকরির ক্ষেত্রে কোনো কিছুতেই আমরা আসলে অ্যাপ্লাই করতে পারিনি। সেটা হচ্ছে আমাদের ক্যারিয়ারের দিক থেকে। এবং বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে আপনি যদি চিন্তা করেন যে এই রাষ্ট্র ব্যবস্থাকে এই ফ্যাসিজমের দ্বারা যে একদমই ধুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে, সেখানে আমরা যারা তরুণ ছাত্র, যারা হাসিনার সেই রেজিমকে না বলে আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে যারা সংগ্রাম করেছি, আমরা সংগ্রাম করতে গিয়ে গুমের শিকার হয়েছি, খুনের শিকার হয়েছি, রাষ্ট্রীয় সন্ত্রাসী বাহিনীর দ্বারা আমরা বারবার নির্যাতিত হয়েছি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের দুই হাজার চব্বিশ সালে আঠাশে জুলাই আমি অ্যারেস্ট হয়ে আমাকে জোর জবরদস্তি করে তৎকালীন সময় থানায় নিয়ে যাওয়া হয়েছিল এবং আমার সাথে একদম অসাধারণ অসাদাচরণ করা হয়েছিল। এবং সেদিনকে আমি দেখেছিলাম যে একটি রাষ্ট্রীয় বাহিনী কতটা নির্মম হতে পারে, কতটা পৈশাচিক হতে পারে। আমরা হাজারো মানুষের রক্তের বিনিময়ে এবং তিরিশ হাজারের অধিক মানুষের পঙ্গুত্বের বিনিময়ে আমরা যে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ পেয়েছি, আমি বিশ্বাস রাখি এই বাংলাদেশে হবে সাম্যের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, যে বাংলাদেশের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান ছাত্রদলের মাধ্যমে উনি কাজ করছেন। এবং এবং আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, আমরা আশা রাখি যে বিগত সময়ে ফ্যাসিস্টদের আমলে ভেঙে যাওয়া রাষ্ট্রের প্রত্যেকটা অর্গানের যারা স্টেক হোল্ডার রয়েছেন তাদের প্রতি আহ্বান জানাবো, বিশেষ করে আমার পুলিশ বাহিনীর ভাইদের কাছে আহ্বান জানাবো যে অতীত সময়ে ফ্যাসিজমকে শক্তিশালী করতে, পাকাপোক্ত করতে তারা যে রকমের নগ্নভাবে বাংলাদেশের মানুষের উপর হামলা করেছে, গণতান্ত্রিক মানুষের উপর হামলা করেছে, সেই হামলা যাতে করে এই বাংলাদেশে আর পুনরাবৃত্তি না হয়। এই বাংলাদেশ হোক সাম্যের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ।